তারিখ পর্যন্ত মামুন ভাইয়ের হাতে হাত রেখে তাকে শক্তিশালী করে আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে তাকে জয়যুক্ত করে জাতীয় সংসদ নির্বাচন।
পটুয়াখালী তিন, গলাচিপা দশমিনা এই আসনে বিএনপির হয়ে লড়বেন ভিপি নূর। অন্যদিকে বিএনপির মনোনয়ন না পেয়ে স্বতন্ত্র প্রার্থী হিসেবে রয়েছেন হাসান মামুন। তার প্রার্থিতা প্রত্যাহার করেনি। বিএনপিতে যোগ দিয়ে ভিপি নূর যেভাবে তার জনপ্রিয়তা হারিয়েছেন, তেমনি এলাকার জনগণ হাসান মামুনকে ভোট দিতে যাচ্ছেন। এবার নির্বাচনী চ্যালেঞ্জে কঠিন বাস্তবতার মুখোমুখি হচ্ছেন ভিপি নূর। জনগণ কাকে চাচ্ছেন, কাকে চাচ্ছেন না, আজকের ভিডিওতে জানবো তার বিস্তারিত। পটুয়াখালী তিন, গলাচিপা দশমিনা সংসদীয় আসনে নির্বাচনের সমীকরণ শেষ দিনে এসে আরো জটিল হয়ে উঠেছে। মনোনয়ন প্রত্যাহারের শেষ দিনেও প্রার্থিতা প্রত্যাহার করেননি বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য সদ্য বহিষ্কৃত বিএনপি নেতা হাসান মামুন। ফলে এ আসনে গণ অধিকার পরিষদের সভাপতি ও ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূরের নির্বাচনী লড়াই নতুন করে চ্যালেঞ্জের মুখে পড়েছে। রিটার্নিং কর্মকর্তার কার্যালয় সূত্রে জানা গেছে, নির্ধারিত সময় শেষ হলেও হাসান মামুন তার মনোনয়ন বহাল রাখেন। তিনি এই আসনে স্বতন্ত্র প্রার্থী হিসাবে প্রতিদ্বন্দ্বিতা করেছেন। এর আগে বিএনপি আনুষ্ঠানিকভাবে ভিপি নুরুল হক নূরকে সমর্থন দেওয়ার ঘোষণা দেয় এবং দলীয়ভাবে কোনো প্রার্থী দেয়নি। রাজনৈতিক পর্যবেক্ষকদের মতে, বিএনপির কেন্দ্রীয় সিদ্ধান্ত অনুযায়ী ভিপি নূর সমর্থন পেলেও মাঠের বাস্তবতা ভিন্ন রকম। তৃণমূল পর্যায়ের বিএনপির একটি বড় অংশের নেতাকর্মী ও সমর্থকরা এখনো হাসান মামুনের সঙ্গে সক্রিয়ভাবে যুক্ত হয়েছেন। এর ফলে ভোট ভাগ হওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে, যা সরাসরি প্রভাব ফেলতে পারে নির্বাচনের ফলাফলে।
নেয়, তা সে যতই বিএনপির সাথে সমঝোতা করে আসুক, কিন্তু।
এদিকে এলাকাবাসীর সঙ্গে কথা বলে জানা গেছে, হাসান মামুন দীর্ঘদিন ধরে স্থানীয় রাজনীতিতে সক্রিয় থাকায় তার নিজস্ব একটি ভোট ব্যাংক রয়েছে। অন্যদিকে ভিপি নূর জাতীয় পর্যায়ে পরিচিত মুখ হলেও এই আসনে সাংগঠনিক শক্তি পুরোপুরি কাজে লাগানোই হবে তার জন্য বড় চ্যালেঞ্জ। ফলে শেষ মুহূর্তে ভোটের হিসাব কোন দিকে যাবে তা নিয়ে সাধারণ ভোটারদের মধ্যেও আলোচনা চলছে। এদিকে স্বতন্ত্র প্রার্থী হাসান মামুন বলেন, জনগণের সঙ্গে তার যে অঙ্গীকার ছিল সে কারণেই তিনি নির্বাচন থেকে সরে দাঁড়াননি। তিনি জানান, জনগণের স্বার্থে রাজনীতি করেন এবং শেষ পর্যন্ত মাঠে থেকেই লড়াই চালিয়ে যাবেন। সব মিলিয়ে বোঝা যাচ্ছে, পটুয়াখালী তিন আসনে একাধিক রাজনৈতিক সমীকরণ তৈরি হয় নির্বাচন ঘিরে আগ্রহ উত্তেজনা দুটোই বাড়ছে। শেষ পর্যন্ত ভোটাররা কাকে বেছে নেবেন সেটি এখন দেখার বিষয়।